আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে আমাদের সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে বুথ প্রেসিডেন্টের নির্বাচন সম্পন্ন হয়েছে, আপনারা সেটা শুনেছেন। এবং আজকে আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের স্টেট রিটার্নিং অফিসার শ্রী সমারেন্দ্র চন্দ্র দেব, সাথে আছেন স্টেট কো রিটার্নিং অফিসার দুইজন, শ্রী বিপিন দেববর্মা মহোদয় এবং শ্রীমতী মনিনা দেবনাথ মহোদয়া। আমি স্টেট রিটার্নিং অফিসার শ্রী সমরেন্দ্র দেব চন্দ্র দেব মহোদয়কে অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
ধন্যবাদ আমাদের media in charge Shri Sunit সরকার মহোদয় এবং আমার উপস্থিত সকল ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক বন্ধুগণ। আজকে আপনারা শুনেছেন যে আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যেও সাংগঠনিক পর্বের কাজ চলছিল এবং এই সাংগঠনিক পর্বের কাজের মাধ্যমে, শোনা যাচ্ছে কি? সাংগঠনিক সাংগঠনিক পর্বের মাধ্যমে আমাদের বিভিন্ন স্তরের বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত আমাদের সাংগঠনিক কমিটি গঠন হবে এবং ইতিমধ্যে আমরা বুথ স্তর নির্বাচন এবং কমিটি গঠন প্রক্রিয়া সমাপ্ত করেছি। আমাদের রাজ্যে তিন হাজার তিনশো বাহান্নটি বুথ আছে। আমরা সমস্ত বুথে আমাদের কার্যকর্তাগণ গিয়েছে এবং সেখানে গিয়ে booth committee formation করেছে। আমাদের এই প্রক্রিয়াটি শুরু হয়েছিল অক্টোবর মাস থেকে। সেই অক্টোবর মাস থেকে শুরু করে তার আগে থেকে আমাদের বিজেপির প্রাথমিক সদস্যতা অভিযান চলছিল এবং প্রাথমিক সদস্যতা অভিযানের শেষ হওয়ার পরে আমাদের সক্রিয় সদস্যতা অভিযান চলছিল। আমাদের রাজ্যের যে টার্গেট ছিল সেই টার্গেট আমরা পূরণ করেছি। সক্রিয় সদস্যতার টার্গেট পূরণ করে আরো অতিরিক্ত সক্রিয় সদস্যতা হয়েছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং এই কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে এক জায়গাতে থেমে থাকার কোনো সুযোগ নেই, কারণ যারাই ভারতীয় জনতা পার্টির আদর্শে উদ্বুদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করতে চায়, আমরা তাদেরকে সদস্যতা দিই। কাজেই আমরা একটা শুধু নির্দিষ্ট দিন করেছিলাম, যে দিনের মাধ্যমে আমরা সাংগঠনিক প্রক্রিয়া শুরু করার আগে যারা যারা প্রাথমিক সদস্য হয়েছে এবং যারা সক্রিয় সদস্য হয়েছে তাদের মাধ্যমে আমাদের যে কমিটিগুলো গঠন হয়েছে। তো এই কমিটি গঠন করতে গিয়ে আমাদের রাজ্যের গত এগারোই নভেম্বর থেকে তিরিশ নভেম্বরের মধ্যে আমাদের বুথ কমিটি গঠনের কার্যক্রম চলছিল। এই কার্যক্রম আমরা সর্বভারতীয় যে National Returning Officer Doctor K Lakshmanji, উনি একজন সম্মানীয় এমপি, উনি আমাদের রাজ্য কমিটি, রাজ্য নির্বাচন কমিটি গঠন করেছিলেন। সেখানে আমি ছিলাম স্টেট রিটার্নিং অফিসার, আমার সঙ্গে সহ রিটার্নিং অফিসার হিসেবে দুজন ছিল। তাদের মাধ্যমে আমরা কাজ শুরু করেছি এবং আমাদের এই কাজটা শেষ করতে গিয়ে আমরা জেলা পর্যায়ে আমরা একজন রিটার্নিং অফিসার এবং দুইজন সহ রিটার্নিং অফিসার দিয়েছি। মণ্ডল স্তরে প্রত্যেকটা মণ্ডলে একজন করে আমরা মণ্ডল সংগঠন পর্ব সহযোগী নিয়োগ করেছি, যার ফলে জেলাতে দশটি জেলা, আমাদের সাংগঠনিক দশটি জেলাতে আমরা একজন জেলা রিটার্নিং অফিসার এবং দুইজন সহ রিটার্নিং অফিসার করে তিরিশ জনকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এবং মণ্ডল আমরা ষাটটা মণ্ডল, সেই ষাটটা মণ্ডলের জন্য আমরা ষাট জন মণ্ডল সংগঠন পর্ব সহযোগী, যাদেরকে আমরা সংক্ষেপে এমএসপিএস বলি, সেই মণ্ডল সংগঠন পর্ব সহযোগীকে আমরা নিয়োগ দিয়েছি। এবং তাছাড়া বুথ স্তরের নির্বাচনের জন্য আমরা শক্তি কেন্দ্র সংগঠন পর্ব সহযোগী এসএসপিএস সংক্ষেপে বলা হয়, সেই এসএসপিএস কে আমরা নির্বাচন করেছি। আমাদের ত্রিপুরা রাজ্যে তিন হাজার তিনশো বাহান্নটি বুথ আছে, সেই সমস্ত বুথের নির্বাচন পরিচালনা করার জন্য আমরা নয়শো এগারো জন এসএসপিএস আমরা নিয়োগ করেছিলাম। সেই সমস্ত এসএসপিএস সমস্ত বুথে গিয়ে বুথের যারা প্রাথমিক সদস্য হয়েছিল তাদেরকে নিয়ে আমাদের বৈঠক করে সেই বৈঠকে সকলের সম্মতিতে আমাদের বুথ কমিটির সভাপতি মনোনীত করেছে এবং সেই সভাপতি আমরা ইতিমধ্যেই আমরা ঘোষণা করে দিয়েছি। সারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জেলায় গিয়ে আমাদের ঘোষণা হয়েছে। আমরা কাছে খবর আছে যে ঘোষণা হওয়ার পরে বিভিন্ন বুথ কমিটির যারা নাকি নির্বাচিত সভাপতি হয়েছেন তাদেরকে নিয়ে বুথের যারা প্রাথমিক সদস্যগণ আছেন তারা সকলে বুথ স্তরে গিয়ে সেই বুথের মধ্যে আনন্দ উৎসবের সঙ্গে তাদেরকে মনোনীত সম্মানিত করেছেন এবং তাদেরকে নিয়ে বুথের মধ্যে মিছিলের মাধ্যমে তাদেরকে বরণ করেছেন। কাজে এটা একটা খুব ভালো বার্তা দিয়েছে যে আমাদের সকলের সম্মতিতে আমাদের বুথ কমিটি গঠন হয়েছে। ইতিমধ্যেই আমরা তিন হাজার তিনশো বাহান্ন জনের মধ্যে আমরা দুই হাজার আটশো আটানব্বইটি বুথ গঠন প্রক্রিয়া সম্পন্ন করেছি। তাতে আপনারা দেখবেন প্রায় এইটটি সিক্স পার্সেন্ট বুথের গঠন সম্পন্ন হয়েছে, এইটটি সিক্স পার্সেন্ট। এটা একটা ভালো রেকর্ড। কিন্তু আরো বাকি প্রায় চোদ্দ পার্সেন্টের মতন আমাদের বুথ গঠন প্রক্রিয়া রয়ে গেছে, কারণ আমাদের যে নির্দিষ্ট সময়সীমা, সেই নির্দিষ্ট সময়সীমার মধ্যে ওই বুথগুলো গঠন করা যায়নি, যার ফলে এই তাদের সংখ্যাটাও আমাদের কাছে আসেনি। তো এটা পরবর্তী সময়ে আমাদের ad hoc booth committee হয়ে যাবে। আমরা লক্ষ্য করেছি যে ত্রিপুরা রাজ্যের কি পাহাড় কি সমতল সমস্ত জায়গাতে বিজেপির সদস্য হওয়ার জন্য মানুষ উদ্বুদ্ধ এবং তারা হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে বিজেপির সদস্য পদ লাভ করেছে এবং সেই প্রাথমিক সদস্যদের মাধ্যমে আমাদের অ্যাক্টিভ মেম্বার হয়েছে। কারণ ন্যূনতম পঞ্চাশ জন যে প্রাথমিক সদস্যের পঞ্চাশ জনকে যদি প্রাথমিক সদস্য করতে পারে, সে অ্যাক্টিভ মেম্বারের যোগ্যতা লাভ করে। তো আমরা লক্ষ্য করেছি কেউ কেউ আরো অনেক বেশি প্রাথমিক সদস্য করে ফেলেছে, যার ফলে আমাদের রাজ্যে সারা ভারতবর্ষের মধ্যে যে পরিসংখ্যান আছে সেই পরিসংখ্যানের মধ্যে ত্রিপুরা রাজ্যে অ্যাক্টিভ মেম্বারের দিকে প্রথম স্থান লাভ করেছে। আমাদের প্রতি বুথে ন্যূনতম থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট সক্রিয় সদস্য হয়েছে, যার ফলে এই এটাও একটা খুব উল্লেখযোগ্য বিষয় যে অন্ততপক্ষে তিনজন আমরা প্রতি বুথে সক্রিয় সদস্য পেয়েছি এবং তিনজন যদি আমি পঞ্চাশ জন করে ধরি একজন সক্রিয় সদস্যের, তাহলে প্রতি বুথে আমাদের প্রায় দেড়শো দেড়শো থেকে বেশি আমাদের সদস্য আছে বিজেপির সদস্য। কোনো কোনো বুথে আরো অনেক বেশি সদস্য হয়েছে। তাই আমরা সক্রিয় সদস্যদের মাধ্যমে আমরা গঠন করেছি আমাদের মন্ডল কমিটি। সেই মন্ডল কমিটি গঠন করতে গিয়ে আমাদের যে নির্দিষ্ট সময়সীমা আছে, সেই নভেম্বরের আর ডিসেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আমাদের মন্ডল কমিটি গঠন হয়েছে এবং এই পনেরো তারিখের মধ্যে আমাদের মন্ডল কমিটি গঠনের কাজকর্ম শেষ করে আমরা এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত পর্যালোচনা করেছি। কারণ আপনারা জানেন যে আজকে আমরা সকলের সমন্বয়ের ভিত্তিতে আলোচনার মাধ্যমে আমরা চয়ন করেছি মন্ডল সভাপতি। এখানে আমরা লক্ষ্য করেছি যে মন্ডলের দায়িত্ব নেওয়ার জন্য অনেক কার্যকর্তা এগিয়ে আসছেন, তারা মন্ডলের দায়িত্ব নিতে চান, তারা সবার যোগ্যতা আছে, আমরা অস্বীকার করি না, যোগ্যতা আছে, কিন্তু আমরা এই যোগ্যতার একটা মানদণ্ড আমরা দিয়েছিলাম, সেই মানদণ্ডের মধ্যে যারা যারা এসছে তাদের মধ্যে থেকে আমরা চয়ন করেছি মন্ডল সভাপতি। এই মানদণ্ডের মধ্যে একটা ছিল পঁয়তাল্লিশ বছর বয়স সীমার মধ্যে তার মন্ডল সভাপতি হবে। তো এই যে পঁয়তাল্লিশ বছরের বয়স সীমা, তাছাড়া আরো অনেকগুলা বিষয় ছিল, সেই মানদণ্ডের ভিতরে আমরা সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে পর্যালোচনা করে আমরা মণ্ডল সভাপতি চয়ন করেছি। সারা ত্রিপুরা রাজ্যে ষাটটি মণ্ডলের জন্য ষাট জন মণ্ডল সভাপতি আমরা চয়ন করেছি। এখানে উল্লেখযোগ্য, এই মণ্ডল সভাপতি চয়ন করতে গিয়ে আমরা বিভিন্ন সম্প্রদায়ের যে সমাবেশ, সেইটা লক্ষ্য করে আমরা মণ্ডল সভাপতি নির্বাচনেও আমরা বিষয়টি বিবেচনায় এনেছি, যার ফলে আমাদের ত্রিপুরা রাজ্যে মণ্ডল সভাপতির মধ্যে এসটি সম্প্রদায়ের twenty three point three percent লোক আছে এসটি সম্প্রদায়ের, এসটি সম্প্রদায়ের মণ্ডল সভাপতি। এসসি সম্প্রদায়ের মধ্যে আছে আঠারো দশমিক তিন শতাংশ, জেনারেলের মধ্যে আছে ছয়ত্রিশ দশমিক সাত শতাংশ এবং ওবিসি আছে একুশ দশমিক সাত শতাংশ। মানে এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল সমস্ত অংশের মানুষের মধ্যে আমরা মণ্ডল সভাপতির দায়িত্ব দিয়েছি, যাতে আগামী দিনে সকল অংশের মানুষের সঙ্গে মিলেমিশে সংগঠনকে শক্তিশালী করতে পারে। ইতিমধ্যেই আমরা এই মণ্ডলের মধ্যে সম্ভবত প্রথম আমরা মণ্ডল সভাপতি হিসেবে দুইজন মহিলাকে আমরা চয়ন করেছি এবং এই দুইজন মহিলা যদি আমরা পরিসংখ্যান দেখি, তাহলে এটা হচ্ছে ষাটটি মণ্ডলের মধ্যে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট মহিলা আমরা দিয়েছি এই মণ্ডল সভাপতি হিসাবে কাজ করার জন্য। আমি আশা করি আমাদের যারা, যাদের উপরে আমাদের পার্টির দায়িত্ব দেওয়া হয়েছে, তারা নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করবেন। পার্টির যে নিয়ম আছে সেই নিয়ম রক্ষা করে তারা দায়িত্ব পালন করবেন এবং আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠনকে আরো শক্তিশালী করে জনগণের পাশে নিয়ে যাবে, জনমুখী একটা সংগঠন তৈরি হবে, আমার এই বিশ্বাস আছে। আজকে আপনাদেরকে এখানে আমরা এনেছি, আমরা আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যে আমাদের যে পার্টির কার্যকর্তা যে বিভিন্ন জায়গাতে অপেক্ষা করছে জানার জন্য, সেই কৌতূহল নিয়ে অপেক্ষা করছে, সেই নামগুলো আমরা আপনাদের কাছে বলে দেবো। আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসী জানতে পারবে। এখন আপনাদের কাছে মণ্ডল সভাপতির নাম ঘোষণা করবে আমার সহকারী রিটার্নিং অফিসার শ্রী বিপিন দেববর্মা মহোদয়।
সবাইকে নমস্কার, শুভ সকাল। প্রথমে আমি জেলা, তারপরে মন্ডল, তারপরে যে আমাদের ক্যান্ডিডেট বা যিনি মন্ডল প্রেসিডেন্ট হয়েছেন তার নাম আমি বলবো। সদর রুরাল নাম্বার ওয়ান সিমনা শ্রী ইন্দ্রজিৎ দেববর্মা, দুই মোহনপুর শ্রী কার্তিক আচার্য, তিন বামুটিয়া শিবেন্দ্র দাস, চার বরজলা শ্রী রাজীব সাহা, পাঁচ খয়েরপুর শ্রী রাজেশ ভৌমিক, দশ মজলিশপুর শ্রী রণজিৎ রয় চৌধুরী, এগারো মান্ডাই শ্রী অভিজিৎ দেববর্মা। সদর আরবান ছয় আগরতলা শ্রী তাপস ভট্টাচার্য, তপন তপন ভট্টাচার্য, সাত রামনগর শ্রী অমিতাভ ভট্টাচার্য, আট টাউন বটওয়ালি শ্রী শ্যামল কুমার দেব, নয় বনমালীপুর শ্রী অরিন্দম চৌধুরী, তেরো প্রতাপগড় শ্রীমতী স্বপ্না দাস, চোদ্দ বাধারঘাট শ্রী মনীষ দেব, আঠারো সূর্যমণিনগর শ্রী মান্তু দেবনাথ, সিপাহীজলা নর্থ, বারো টাকারজলা শ্রী নির্মল দেববর্মা, পনেরো কমলাসাগর শ্রী কাজল সরকার, ষোলো বিশালগড় শ্রী তপন দাস, সতেরো গোলাঘাটি শ্রী নারায়ণ দেবনাথ, উনিশ চরিলাম শ্রী তাপস দাস, সিপাহীজলা সাউথ, বিশ বক্সনগর শ্রী অনিল চন্দ্র দাস, একুশ নলছড় শ্রী লোকজিৎ দেবনাথ, বাইশ সোনামুড়া শ্রী শুভ্রজিৎ দাস, তেইশ দনপুর শ্রী বিপুল মজুমদার, খোয়াই ডিস্ট্রিক্ট, চব্বিশ আরসিঘাট শ্রী সুকেশ দেববর্মা, পঁচিশ খোয়াই শ্রী অনুকূল দাস, ছাব্বিশ আশারামবাড়ি শ্রী জয়ন্ত দেববর্মা, সাতাইশ কল্যাণপুর শ্রী নিতাই বল, আঠাইশ তেলিয়ামুড়া শ্রী অচিন্তা ভট্টাচার্য, উনত্রিশ কৃষ্ণপুর শ্রী ধনঞ্জয় দাস, গোমতী ডিস্ট্রিক্ট, তিরিশ বাগমা শ্রী অমর জমাতিয়া, একত্রিশ আরকেপুর শ্রী সানি সাহা, বত্রিশ মাতাবাড়ি শ্রী বিশ্বজিৎ মারাক, তেত্রিশ কাকরাবন বিশ্বজিৎ সরকার, চৌত্রিশ অম্পিনগর শ্রী সত্যমোহন জমাতিয়া, পঁয়ত্রিশ অমরপুর উজ্জ্বল দত্ত, তেতাল্লিশ করবুক শ্রী অসীম ত্রিপুরা, সাউথ বিলাট জেলা, চৌত্রিশ রাজনগর শ্রী জয়দেব সরকার, পঁয়ত্রিশ বিলোনিয়া সায়ন্তন দত্ত, সৈত্রিশ শান্তিবাজার শ্রী দেবাশিস ভৌমিক, সাঁত্রিশ ঋষ্যমুখ শ্রী নকুল পাল, আটত্রিশ জোলাইবাড়ি শ্রী সুজিত দত্ত, উনচল্লিশ মনু শ্রী বিপুল ভৌমিক, চল্লিশ সাব্রুম শ্রী গৌতম ত্রিপুরা, ধলাই ডিস্ট্রিক্ট, চৌচল্লিশ রাইমাবাড়ি শ্রী দন্নমানিক ত্রিপুরা, পাঁচচল্লিশ কমরপুর চম্পা দাস, শ্রীমতী চম্পা দাস,
হ্যাঁ,
Swapna, Shampa, Shampa.
Swapna Swapna Das, sorry Shampa Das, ছিচল্লিশ সুরমা শ্রী শুভাশিস আয়ার, সাতচল্লিশ আমবাসা শ্রী অজয় অধিকারী, আটচল্লিশ করমছড়া শ্রী সঞ্জিত দেববর্মা, উনপঞ্চাশ সামনু শ্রী রাজীব চাকমা, ঊনকোটি ডিস্ট্রিক্ট, পঞ্চাশ বাবিয়াছড়া শ্রী সন্তোষ ধর, ফিফটি ওয়ান ফটিকরায় শ্রী তরুণ কুমার দাস, বাউন্ন চণ্ডীপুর শ্রী পিন্টু ঘোষ, তিপ্পান্ন কৈলাসহর শ্রী প্রীতম ঘোষ, উনষাট পেচারথল শ্রী রাজীব চাকমা, নর্থ ত্রিপুরা, চুয়ান্ন কুর্তি কদমতলা শ্রী বিমল পুরকায়স্থ, fifty five Bagbasa Shri Bikash Nath, fifty six Dharmanagar Shri Shyamal Nath, fifty seven Jubarajnagar Shri Kiran Shankar Debnath, fifty eight Panisagar Shri Vivekananda Das, sixty Kanchanpur Shri Birendra Kar. এই হলো টোটাল সাতটা বিধানসভা মন্ডল প্রেসিডেন্টের নাম।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
এখানে কি ওই যেটা আপনাদের ক্রাইটেরিয়া ছিল, ওই বয়সের ওই মাপকাঠিটা কি সবকটা মণ্ডলেই ধরা হয়েছে?
ঠিক আছে।
বুথ স্তরে দেখা যাচ্ছে যে সাংবিধানিক নিয়ম মেনে বুথ প্রেসিডেন্টদের নির্বাচিত করা হয়েছে, সেক্ষেত্রে অনেক জায়গায় দেখা যাচ্ছে বুথ সভাপতিরা ঠিকভাবে স্বাধীনভাবে কাজ করতে পারছে না, বাধাপ্রাপ্ত হচ্ছে অনেক জায়গায়।
কেন পাচ্ছে না?
এটা তো সংগঠন বলতে পারবে।
না, আমাদের কাছে এরকম কোনো বার্তা নেই যে আমাদের কোনো বুথ সভাপতি কাজ করতে পারছে না। আমাদের সদ্য আমাদের নতুন বুথ গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং সমস্ত জায়গাতেই আমরা দেখেছি উৎসাহ উদ্দীপনার সঙ্গে তারা বুথ সভাপতিদেরকে নিয়ে বুথের মধ্যে মিছিল সংগঠিত করেছে এবং আনন্দ করেছে। কাজে আমাদের কাছে এই ধরনের বার্তা এখনো আসেনি, আর যদি আসে তখন দেখা যাবে, কারণ এই ধরনের হওয়ার কথা নয়। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
সবাইকে ধন্যবাদ।